গঙ্গাসাগর সেতু স্রেফ ভোটের ললিপপ, স্বাধীনতার পর সুন্দরবন একই তিমিরে। কাকদ্বীপ থেকে মমতাকে চড়া সুরে আক্রমণ দিলীপের। বিধানসভা নির্বাচনের দামামা বাজতেই সুন্দরবন সংলগ্ন দক্ষিণ 24 পরগনার রাজনৈতিক পারদ চড়তে শুরু করেছে। শনিবার কাকদ্বীপের উকিলের বাজারের কাছারি মাঠে আয়োজিত বিজেপির পরিবর্তন সংকল্প যাত্রার জনসভা থেকে রাজ্য সরকারকে তীব্র ভাষায় আক্রমণ করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তার নিশানায় ছিল সুন্দরবনের অনুন্নয়ন, দুর্নীতি এবং কর্মসংস্থানের অভাব। এদিনের সভা থেকে রাজ্য সরকারের ঘোষিত গঙ্গাসাগর সেতু প্রকল্পের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলে দিলীপ ঘোষ একে বড় ভাওতাবাজি বলে কটাক্ষ করেন। তিনি বলেন, কোনো টেন্ডার নেই, অথচ ভোটের আগে দিদিমণি সাধারণ মানুষকে ললিপপ দেখাচ্ছেন। তার দাবি, স্বাধীনতার 7 দশক পেরিয়ে গেলেও সুন্দরবনের মানুষের ভাগ্যের কোনো আমূল পরিবর্তন হয়নি। শিক্ষা ও চিকিৎসার মান অত্যন্ত শোচনীয় এবং কর্মসংস্থানের অভাবে এলাকার যুব সমাজকে বাধ্য হয়ে ভিন রাজ্যে পাড়ি দিতে হচ্ছে। চাষিদের দুর্দশা নিয়ে সরব হয়ে তিনি অভিযোগ করেন, কৃষিপণ্য সংরক্ষণের জন্য কোনো কোল্ড স্টোরেজ তৈরি করেনি সরকার। উল্টে কেন্দ্রের টাকায় নির্মিত কিষাণ মান্ডিগুলি আজ মদের আসরে পরিণত হয়েছে, যেখানে সবুজ সাথীর সাইকেল স্তূপ করে রাখা থাকে। সুন্দরবনের নদী বাঁধ ও রাস্তা মেরামতির বরাদ্দের টাকা সাধারণ মানুষের কাছে না পৌঁছে সরাসরি তৃণমূল নেতাদের পকেটে যাচ্ছে বলেও তিনি চাঞ্চল্যকর অভিযোগ তোলেন। সভার অন্য এক আকর্ষণ ছিল যুব মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খাঁ কর্তৃক সাগর বিধানসভার দুর্নীতির খতিয়ান বা চার্জশিট প্রকাশ। দিলীপ ঘোষ আরও দাবি করেন, ভুয়া ভোটারের জোরেই তৃণমূল এতদিন ক্ষমতা দখল করে রেখেছিল, তবে এবার নির্বাচন কমিশন সেই কারচুপি ধরছে বলে দাবি করে তিনি বেশ কয়েকজন মন্ত্রী ও বিধায়ককে কেন্দ্র থেকে কত ভোটারের নাম বাদ যাচ্ছে তার একটি আগাম পরিসংখ্যানও তুলে ধরেন। সব মিলিয়ে নির্বাচনের আগে সুন্দরবনবাসীর মন জয় করতে উন্নয়নের অভাব ও দুর্নীতিকেই প্রধান হাতিয়ার করল গেরুয়া শিবির। দক্ষিণ 24 পরগনা কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ পড়ুয়া রিপোর্ট, Big news বাংলা।
ডাক্তারবাবু বলছিলেন ব্রিজের কথা, আমি তো ছোটবেলা থেকে শুনে আসছি গঙ্গাসাগরে ব্রিজ হবে, ব্রিজ হবে। প্রত্যেক বছর গঙ্গাসাগর মেলা হওয়ার আগে দিদিমণি আসবেন, এক ঝুড়ি নারকেল ভেঙে দিয়ে চলে যাবেন। কি হলো? ব্রিজ হবে। আমাদের গাছে নারকেল শেষ হয়ে গেল ভাঙতে ভাঙতে, ব্রিজ আর হলো না। কত হাজার কোটি টাকা হবে? একবার আগে টেন্ডার করেছিল, কেউ নেয়নি। বলে ব্রিজ হচ্ছে না পাড়া ক্যালভার্ট হচ্ছে, টাকা দিতে হবে তো সমানে। তারপর তোমার ভাইরা গিয়ে আবার কাটমানি খেয়ে নেবে, তো ব্রিজ করবে কি করে? আবার এবারও করেছে, টেন্ডার করছে, দিয়ে কোন বড় কোম্পানি লার্সেন টুব্রোর নাম বলছে, কারোর সঙ্গে কোনো কথা হয়নি, কোনো টেন্ডার হয়নি, খালি ঢপবাজি আর টুপিবাজি হচ্ছে, আমাদেরকে বোকা বানাচ্ছে।
যদি ব্রিজ হয় আরো যাত্রী বাড়বে, খালি গঙ্গাসাগরের সময় নয়, সারা বছর যাত্রী আসবে সাগর সঙ্গমে স্নান করতে। আপনারা দেখেন লোকেরা আসেন, বড় বড় বাস লাগে, শত শত বাস, থাকেন যান। ব্রিজ হয়ে গেলে ওখানে হোটেল হবে, যাতায়াতের ব্যবস্থা, থাকার ব্যবস্থা হবে। তো সারা ভারত থেকে গঙ্গাসাগর লোকে আসতে চায়, এত কষ্ট করে আসে, তাহলে ওখানে উন্নতি হবে, ট্যুরিজম ডেভেলপ হবে। আমাদের এই ওই কি বলে কুলপি কাকদ্বীপ, এদিকে নিশ্চিন্তপুর থেকে আরম্ভ করে রাস্তা ডবল হয়ে যাবে, 4 লেন হয়ে যাবে, দুই দিকে রাস্তাঘাট, হোটেল হয়ে যাবে। আমাদের লোকেদেরই আর্থিক উন্নতি হবে, কাজ পাবে ছেলেরা, ব্যবসা চলবে, হাজার হাজার লক্ষ লক্ষ লোক এলে তার খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা হবে, নতুন নতুন গাড়ি চলবে, ব্যবসা হবে। যান অযোধ্যায়, লক্ষ লক্ষ লোক যাচ্ছে, ব্যবসা ফেলে ফেলে উঠছে, কিন্তু হচ্ছে না, হবেও না। মমতা ব্যানার্জি চলে যাবেন, ব্রিজ করবেন না, খালি ঢপ দিয়ে যাবেন। এইভাবে বোকা বানিয়ে চালিয়ে যাচ্ছেন আমাদেরকে। এবারে যে গঙ্গাসাগর মেলা তো যুগ যুগ চলছে, কুম্ভ মেলাও হলো। গত বছর হয়তো আপনারা অনেকে গেছিলেন গঙ্গাসাগর কুম্ভ মেলা স্নান করতে, গাড়ি নিয়ে গেলাম আমরা। চকচকে রাস্তা হচ্ছে, 4 লেন 6 লেন, ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে লোকেরা গাড়ি নিয়ে চলে যাচ্ছে আর সারা ভারত তীর্থ করে ঘুরে চলে যাচ্ছে। আমরাও কলকাতা থেকে গাড়ি নিয়ে গেছিলাম, এক রাত্রে গেলাম, পরের দিন স্নান করলাম, তারপরের দিন অযোধ্যা গেলাম, তারপরের দিন কাশী গেলাম, করতে করতে গেলাম। হ্যাঁ, যা সময় লাগে তার চেয়ে বেশি, কারণ লক্ষ লক্ষ গাড়ি রাস্তাতে, ভিড় জাম, লোক গাড়িতে বসে আছে যে আজ হোক কাল হোক তো পৌঁছবো, স্নান করবো আনন্দের সঙ্গে। গিয়ে পৌঁছে যান, রাস্তাঘাট সব ব্যবস্থা, থাকার ব্যবস্থা, শৌচালয় থেকে জলের ব্যবস্থা, অঢেল ব্যবস্থা। দেরি হচ্ছে ভিড়ের জন্য, কিন্তু আমাদের এখানে গঙ্গাসাগরে, আমি গতবারে স্নান করেছি গঙ্গাসাগরে আগের দিন পূর্ণিমাতে, প্রায় বছর যাই আমি। এবারে খালি জয়দেব মেলায় গেছিলাম, গতবার এখানে স্নান করলাম, দিয়ে গেলাম প্রয়াগে মহাকুম্ভ স্নান করলাম, দিয়ে অযোধ্যায় গিয়ে সরযূতে স্নান করলাম, এসে আবার আমাদের হুগলির ত্রিবেণীতে একটা মেলা হয়, ওখানেও স্নান করেছি আমি। দেখলাম সব জায়গায়। এখানে সরকারের কোনো ব্যবস্থা নেই, খালি বলে দিচ্ছে 60 লক্ষ লোক স্নান গেছে, 70 লক্ষ গেছে, 7 লাখও যায় না। এবারে বলেছে 50-60 লক্ষ, কত 70-80 হাজার লোকের টিকিট পাওয়া গেছে, কুপন। লোকগুলো যখন যায় সে তো উড়ে উড়ে যায় না, সে নৌকো পার হয়, তার কাছ থেকে সরকার ট্যাক্স নেয়, তাকে টিকিট দেয়, সবই হিসাব আছে। ভুল মারলে কি হবে? খালি মিথ্যা কথা, খালি মিথ্যা কথা। কারণ এই যে টাকা অ্যালটমেন্ট হয় সরকার থেকে একটা, তার পঞ্চায়েত, জেলা পরিষদ, এমএলএ, এমপি সবাই খায়। তো 5 লাখ লোক এলো আর 200 কোটি টাকা খরচা হয়ে গেল, লোকে কি বলবে? মানে তারা ডাকাতি করেছে। তাই বলছে না না 50 লক্ষ লোক এসে তার জন্য খরচা হয়েছে। প্রত্যেক বছর এখানে লুট হয়, ভগবানের নাম করে লুট হচ্ছে, ধর্মের নামে লুট হচ্ছে, আর খালি হিন্দুদের বোকা বানাবার জন্য হচ্ছে। আমরা আসার সময় দেখছিলাম এখনো গেটগুলো আছে, সেই গেটের মধ্যে কোথাও সাধু সন্ন্যাসীর ফটো নাই, যত বড় বড় চোরেদের ফটো আছে, ভাইপোর ফটো আছে, পিসিমণির ফটো আছে, আরো নেতাদের, যত বড় চোর তার তত বড় ছবি।
আর সেখানে কোথাও একটু গেরুয়া চিহ্ন দেখলাম না, একটা গেরুয়া রং থাকবে তো, কারণ সাধু সন্ন্যাসীরা স্নান করতে আসে, তাদের ছবি থাকার কথা। আছে চোরেদের, সকাল থেকে উঠে ওই চোখ পড়লেই দিনটা খারাপ যাবে। সকাল থেকে বিকাল এরকম চলছে, চুরি, ডাকাতি, ধান্দাবাজি আর সরকারি পয়সা লুট। এইভাবে পশ্চিমবাংলাকে লুট করা হচ্ছে, কোনো উন্নয়ন হচ্ছে না।